একটি পেশেন্টের saline লাগানো হবে, যেসব সামগ্রী প্রয়োজন সেগুলি হাতের সামনে রাখা হলো। Spirit, cotton, I V set বা saline সেট, এটা হচ্ছে টুনিকেট, এটা হচ্ছে ইজি ফিক্স। সবার আগে সিলেক্ট করবি যে কোন জায়গায় ওয়েন সব থেকে বেশি ভালো দেখা যায়, কারণ এখানে বয়স্ক বেশি যখন ভেনগুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, কাটা করার থেকে ওয়েন খুলে উঠবে।
হুম।
ক্লিয়ার করে নিয়ে নিলাম। এবার হচ্ছে জেলকো, জেলকো খুলবে, জেলকোটা বলবো, জেলকো খুলবে, জেলকো, ঠিক আছে। দেখে না কত কাজে লাগবে, একটু লাগবে, হ্যাঁ একটু লাগবে খালি আস্তে।
ও বাবা,
ওই পাটা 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 পাটা
ও ও
পাটা পাটা মনে কর, তাহলে ব্যথা হবে।
ও মা,
তাহলে পাটা নাকি যান, পাটা নাকি যান।
ওরে।
এটা হয়ে গেল।
হুম।
যেটা হওয়ার পরে এখন দ্বিতীয় কাজ যেটা আছে সেটাকে আগে এটা টুনিকেটটা খুলে দিবে, ঠিক আছে। খুলে দিলি।
হুম।
টু এম এল হোক বা ফাইভ এম এল হোক, সিরিঞ্জ দিয়ে saline টেনে নিয়ে জেলকো দিয়ে পুশ করতে হবে। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি বলতো, এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই এটা যে সেট করলি, হ্যাঁ, প্রপারলি ভেনের মধ্যে পড়ছে কিনা চেক করার জন্য।
হুম।
এবার যদি প্রপারলি যদি ভেনে পড়ে, হ্যাঁ, তাহলে আচ্ছা এখানে আরেকটা আরেকটা জিনিস দেখার বিষয় আছে। এটা সেট করলাম, হুম, এখানে আমাদের তিনটা আঙুলের মধ্যে এইটা হালকা একটা ক্যানুলার মধ্যে দিতে হবে, দুইটা ভেনের মধ্যে দিতে হবে, হ্যাঁ, যাতে এটা এই নিডলটা খোলার সাথে সাথে ব্লাড চলে না আসে।
হ্যাঁ।
এই দিলাম। এবার নেক্সট স্টেপ যেটা আছে সেটা আমি এখানে সেট করবো। সেট করলাম, সেট করার পরে একটু ব্যাক টানো যে ব্লাড আসতেছে কিনা, এই যে যাচ্ছে, ঠিক আছে, তার মানে এটা প্রপারলি হয়ে গেছে, ঠিক আছে।
হুম। হুম।
সম্পূর্ণটা পুশ করলাম না, কারণ এখানে একটু ইয়ার বাল্ব আছে। আচ্ছা, এবার যে নেক্সট স্টেপ যেটা হবে, ইজি ফিক্স, ইজি ফিক্স, তার সাথে যে চাবি যেটা আছে, চাবির লক খুলে এটাকে লক করবো যাতে ব্লাড না আসে।
এটা হচ্ছে আমার সেট, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, এই খুলবি আঠারো হয়ে গেল। এটাকে যেভাবে ইউজ করবি লাগাবি এইভাবে দিয়ে দিবি। হ্যাঁ,
দেখা ভালো করি।
এটা গেল সেকেন্ড পার্ট আছে, হয়ে গেল।
হুম।
সাবধানতার জন্য একটু পেপার টেপ দিলে দেওয়া যায়, পেপার টেপ না দিলেও হয়, কারণ এই ইজি ফিক্স যেটা আছে সেটাই যথেষ্ট। তাও আমি একটু পেপার টেপ দিয়ে দিলাম। এই হলো জেলকোর সেটিং কাজ কমপ্লিট। সেটাকে আমি ছিঁড়বো, এবার হচ্ছে স্যালাইনের সাথে এটা সেট করবো, ওটা কিছু লাগবে না। সেট করার পরে দেখা এই এটা হচ্ছে তোমার, এটা একবারে ডাইরেক্ট পুশ করতে হবে যাতে কোনো মুভমেন্ট না হয়। মুভমেন্ট হলে এই লিক করবে। এইগুলো সেটিং দিয়ে হ্যাঁ, এটাকে ইয়ারবাড ক্লিয়ার করতে হবে, এর জন্য আমাকে এটাকে এটা ইয়ারবাড ক্লিয়ার করা হলে তোমার জেলকোর উপরে থাকবে, দুইটা হচ্ছে ভেনের উপরে থাকবে। এবার এটাকে এখানে পুশ করবো, হয়ে গেল। এবার হচ্ছে চাবিটা দিয়ে দেবো। যখন saline শেষ হয়ে যাবে সেই আইভি সেটের চাকাটা সাথে সাথে নামাই দিতে হবে। যদি ভুলবশত নামানো না হয় সেই পাইপের সাথে ব্লাড উপরে উঠে চলে আসবে।